হ্যাঁ, চমৎকার একটা ফ্রিজ পাল্লা।
চমৎকার একটা কালার নিয়ে আসছেন মামা, ইউনিক লাগতেছে,
হ্যাঁ জি জি, একবারে পুরো ফ্রিজ পাল্লা, ফ্রিজের মতো একবারে পুরো মিলে যাবে।
পুরো ফ্রিজ পাল্লা,
সম্পূর্ণ ফ্ল্যাট বারের সিন্ধুক, ঠিক আছে? ফ্ল্যাট বারের সিন্ধুক, একটা দুইটা তিনটা বড় তাক আছে, এখানে সিক্রেট লক আছে, মোটা অনেক ভারী, পাঁচটা তাক বাইর করা হয়েছে।
অনেক হেভি। পাঁচটা তাক দিয়েছেন,
এরপরে সিন্ধুকের পাশে যে জায়গাটা আছিল ওখানে দুইটা ডয়ার দিয়ে জায়গাটা কাভার করা হয়েছে। দেখেন অনেক বড় বড় ডয়ার, ঠিক আছে?
ভালো স্পেস ভিতরে।
অনেক মোটা, হেভি, অনেক ভারী মাল, অনেক মোটা মাল।
এটা কত গ্যাস দা করছেন?
এটা 18 কেজি 20 কেজি, হ্যাঁ 18 20, পাকা 18 20, সাধারণ কালার, একবারে পুরো চকলেট কালার আর সামনে কফি কালার, বা হ্যান্ডেল ধরে একবারে মেসিং করে দিয়েছি, ঠিক আছে?
18-20। চমৎকার লাগতেছে, অসাধারণ দিয়েছেন,
আপনার ওই গ্লাসটা ওইভাবে ইয়া করা আছে সাইজ মতো, অটোবি লক, এখানে ফ্রিজ পাল্লা, এই দেখেন সম্পূর্ণ পাল্লাটা মিলে যায় একবারে।
চমৎকার।
আপনার বড় বড় পাঁচটা খুব বাইর করা হয়েছে, এখানে সিক্রেট লক বাইর করা হয়েছে, অনেক মোটা হেভি, অনেক হেভি, অনেক। এটা আপনি 150 বছর কিছু হবে না, 150 বছর কিছু হবে না, হ্যাঁ আল্লাহর রহমতে কিছু হবে না এগুলো।
150 বছর কিছু হবে না, লিখিত থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি পুরান ঢাকার আজিমপুর এতিমখানা মার্কেটের একটি স্টিলের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচারই পেয়ে যাবেন এসব থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেট নিতে পারবেন। আজকে সব থেকে আমাদের সার্বিক সহযোগিতা করবেন রজব মামা। আসসালামু আলাইকুম রজব মামা, কি অবস্থা, কেমন আছে মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভালো আছে।
যদি অ্যাড্রেসটা ভিউয়ার্সের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে,
জি, এটা অ্যাড্রেস হলো আপনার 48/7 আজিমপুর এতিমখানা মার্কেট,
মায়াজুর দোকানের নামটা বলতেন।
দোকানের নাম হলো রিফাত স্টিল।
রিফাত স্টিল।
জি
তো মামা দেখলাম যে 25-এর একেবারে লেটেস্ট আপডেট কালেকশন করে ভরপুর করে ফেলছেন আজকে দোকান মামা, এবং রমজানের উপলক্ষে বেশ কিছু কালেকশন করেছেন।
জি, আমরা এই উপলক্ষে, জি রমজান উপলক্ষে অনেক কালেকশন এই দোকানে আছে এবং গোডাউন বোঝাই আছে।
তো আজকে কোনটা দেখাচ্ছেন শুরুতে ভিউয়ার্সদের জন্য?
এখন দেখাচ্ছি, হ্যাঁ চমৎকার একটা ফ্রিজ পাল্লা।
চমৎকার একটা কালার নিয়ে আসছেন মামা, ইউনিক লাগতেছে,
হ্যাঁ জি জি, একবারে পুরো ফ্রিজ পাল্লা, ফ্রিজের মতো একবারে পুরো মিলে যাবে।
পুরো ফ্রিজ পাল্লা,
জি হ্যাঁ, এটা হলো আপনি এখানে সিক্রেট ব্লক, ঠিক আছে?
চমৎকার, খুব সুন্দর লাগতেছে। এটা সিন্দুক দিয়ে দিয়েছেন না?
এই যে সিন্ধুক, এখানে আয়রন সেপ ফ্ল্যাট বারের সিন্ধুক।
এটা কত গ্যাস দা করছেন মামা?
এটা হলো 18 কেজি 20 কেজি, 18 20 কেজি।
18-20। এটা প্রাইস কত হবে?
এটা প্রাইস হলো আপনার 32,500 টাকা। জি, 32,500 টাকা।
32,500 টাকা। এটা ওজন কত হবে মামা?
এটা ওজন হলো আপনি 140 কেজি। জি, 40 কেজি।
140 কেজি। চাইলে তো কালার চেঞ্জ করতে পারবে বা ভিতরে মডিফাই করতে পারবে।
হ্যাঁ, কালার চেঞ্জ করে পারবে। হ্যাঁ জি, এটা আপনার হলো বড় সাইজ, মানে 81 ইঞ্চি উচ্চতা, হ্যাঁ কিং সাইজ।
বড় সাইজ, কিং সাইজ যেটা বলি আমরা, King size,
এরপরে দেখাচ্ছি মামা একটা বিট পাল্লা, বিট পাল্লা, এই হ্যাঁ এই বিট পাল্লা, এটা সম্পূর্ণ মোটা মাল, হ্যাঁ 16-18 কেজি, হ্যাঁ 16-18 কেজি।
বিট পাল্লা, ইউনিক লাগতেছে, চমৎকার, মোটা মাল, 16-18,
এটা সম্পূর্ণ ফ্ল্যাট বারের সিন্ধুক, ঠিক আছে? ফ্ল্যাট বারের সিন্ধুক। এখানে দেখেন ওই দুই পাশে পকেট, নিচে পকেট,
চমৎকার। এটা প্রাইস কত মামা?
এটা পড়ছে হলো আপনার 36,500 টাকা। জি জি জি, 36,500 টাকা।
36,500 টাকা। এই প্রাইসে থাকবে মামা আসলে।
হ্যাঁ এই পাশ থাকবে, থাকবে।
এটা ওজন কত হবে?
এটা হলো আপনার ওজন হলো 145 কেজি। জি 45 কেজি।
145 কেজি। মেপে দিবেন?
হ্যাঁ মেপে দেবো, মেপে দেবো। হ্যাঁ এখানে সিগারেট লক আছে।
চমৎকার।
হ্যাঁ এটা হলো, হ্যাঁ কালার চেঞ্জ করা যাবে।
চাইলে তো কালার টালার সব চেঞ্জ করতে পারবে।
এটা হলো আপনার উচ্চতা 81 ইঞ্চি, পাশে 45 ইঞ্চি, ডিপে 24 ইঞ্চি। জি জি হ্যাঁ, এটা আপনি আঠুরকে, হ্যাঁ আঠুরকে পিতলের চাবি, সব পিতলের চাবি তো, ঠিক আছে।
24 ইঞ্চি ডিপ আছে, ভিতরে ভালো স্পেস দেখলাম। চারটা লকারও দিয়ে দিয়েছেন, অরিজিনাল তো,
হ্যাঁ অরিজিনাল পিতলের চাবি। এটা স্কোয়ার বার, হ্যাঁ স্কোয়ার বার, রড না, উপরে দুইটা, নিচে দুইটা, এখানে চারটে।
স্কোয়ার বার দিয়ে দিয়েছেন। চমৎকার, মানে সিকিউরিটির জন্য একবারে বেস্ট বলা চলে, অনেক হেভি।
হ্যাঁ না অনেক হেভি, মজবুত আলমারি, অনেক হেভি।
তারপর কি দেখাচ্ছেন মামা আমাদের?
এরপরে আমি এটা দেখাচ্ছি ফ্রিজ পাল্লা।
ফ্রিজ পাল্লা, চমৎকার কালার,
হ্যাঁ ফ্রিজ পাল্লা, এটা আবার সিন্ধু কালা, এটা সিন্ধুক আছে আপনার উপরে একটা দুইটা তিনটা বড় তাক আছে, এখানে সিক্রেট লক আছে, সিক্রেট লক। এখানে আপনার আয়রন সেপ, আয়রন সেপ অনেক হেভি, অনেক মোটা, ফ্ল্যাট বারের সিন্ধু, ফ্ল্যাট বারের সিন্ধু, ঠিক আছে, ফ্ল্যাট বারের সিন্ধু।
ফ্ল্যাট বারের সিন্দুক, ভালো স্পেস ভিতরে।
হ্যাঁ ফ্ল্যাট বারের সিন্ধু, এগুলো সব মোটা মোটা, সব মোটা মোটা, কারণ এগুলো সব বাড়ি বাড়ি।
এটা প্রাইস কত মামা?
এটা পড়ছিল আপনার 29,500 টাকা। জি 18 কেজি বেশি।
29,500। এটা ওজন কত হবে?
এটা ওজন হবে 125 কেজি, 25 কেজি।
125 কেজি।
হ্যাঁ এটা মোটা মাল।
চাইলে তো ভিতরে যে কোনো কিছু চেঞ্জ করে নিতে পারবে, মডিফাই করা যাবে, কালার চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ যে কোনো, হ্যাঁ মডিফাই করা যাবে এবং কালার চেঞ্জ করা যাবে, হ্যাঁ চেঞ্জ করা যাবে। এরপরে দেখাচ্ছি হলো আপনি একটা 18 কেজি 20 কেজি, মানে সিন্ধুক ছাড়া, সিন্ধুক ছাড়া, হ্যাঁ যা যেরকম লাগবে।
চমৎকার, মানে যার যেরকম লাগবে আপনি পাবে।
অনেকে এটা হলো আপনার 115 কেজি।
এটা ওজন কত আছে মামা? 115 কেজি।
জি হ্যাঁ এটা কিং সাইজ, এটা হ্যাঁ মোটা, অনেক ভারী ভারী মাল।
এটা তো কিং সাইজ মনে হচ্ছে দেখে, কিং সাইজ, অনেক হেভি। এটা প্রাইস কত মামা?
এটা পড়ছে হলো 28,500 টাকা।
এর ওজন কত হবে?
এটা হলো আপনার ওজন হলো যে 115 কেজি। জি 115 কেজি, 115 কেজি।
115 কেজি। চমৎকার।
এটা পিস পাল্লা, হ্যাঁ হ্যাঁ 18 কেজি 20 কেজি।
ফ্রিজ পাল্লা,
এবং এই সবগুলি হ্যান্ডেল ভালো হ্যান্ডেল, দামি হ্যান্ডেল, হ্যাঁ হ্যান্ডেল।
ইউনিক হ্যান্ডেল ব্যবহার করেছে।
জি হ্যাঁ এটা হলো একটা বিট পাল্লা।
তারপর কি দেখাচ্ছেন মামা? বিগ পাল্লা,
হ্যাঁ এটা 3.5 ফিট 6.5 ফিট, 3.5 6.5, জি 3.5 6.5।
ভালো স্পেস ভিতরে। এটা ওজন কত আছে মামা?
এটা হলো আপনার ওজন হলো আপনার 125 কেজি। জি 25 কেজি।
125 কেজি। এটা প্রাইস কত মামা?
এটা পড়ছে হলো আপনার 28,500 টাকা। জি 28,500 টাকা।
28,500।
এটা হলো আপনার ই আছে, সিক্রেট লক আছে। এইটা আপনার আয়রন শেপ, অনেক মোটা আয়রন শেপ, ফ্ল্যাট বারের সিন্ধু, অনেক মোটা হেভি, তাই না, অনেক মোটা মাল, মোটা মাল।
অনেক মোটা। তারপর কি দেখাচ্ছেন মামা?
এরপর দেখাচ্ছি একটা থ্রি পার্ট, হ্যাঁ তিন পাল্লা, তিন পাল্লা আলমারি।
তিন পাল্লা, চমৎকার লাগতেছে, বিগ সাইজ আছে,
হ্যাঁ এটা বিগ সাইজ, একবারে বিগ সাইজ, তিন পাল্লা আলমারি।
ভালো স্পেস ভিতরে, কোনো কিছু বাদ রাখেন নাই একেবারে।
হ্যাঁ ভালো, না না পাঁচটা তাক বাইর করা হয়েছে।
পাঁচটা তাক দিয়েছেন,
এরপরে সিন্ধুকের পাশে যে জায়গাটা আছিল ওখানে দুইটা ডয়ার দিয়ে জায়গাটা কাভার করা হয়ে গেছে। দেখেন অনেক বড় বড় ডয়ার, ঠিক আছে, অনেক বড় বড় ডয়ার।
ভালো স্পেস ভিতরে, ভালো স্পেস দিয়েছেন।
ইচ্ছা করলে ফাইল পত্র রাখতে পারবে, দলিল পত্র রাখতে পারবে।
এটা কত গ্যাস দিয়ে করেছেন মামা?
এটা 18 কেজি 20 কেজি।
এটা ওজন কত হবে?
এটা ওজন হলো আপনার 160 কেজি।
160।
জি এটা প্রাইস পড়ছে হলো আপনার 46,000 টাকা, 46,000 টাকা।
এটা প্রাইস কত মামা? 46,000 টাকা। মামা যদি একটু সিঙ্গেল পার্টটা একটু দেখান,
হ্যাঁ সিঙ্গেল বারটা দেখেছি, এই যে দেখেন, এই পাশটা হলো উপরে হ্যাঙ্গিং, এখানে দুইটা তাক বাইর করা আছে, এখানে একটা ডয়ার বাইর, ছোট ডয়ার বাইর।
ভালো স্পেস ভিতরে,
জি, 3 পার্ট, এবং এটা মাঝখানে গ্লাস, মাঝে গ্লাস, হ্যাঁ বড় গ্লাস দিয়েছি।
লং গ্লাস দিয়ে দিয়েছেন, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
জি জি জি।
তারপর কি দেখাচ্ছেন মামা?
তারপর দেখাচ্ছি একটা স্মল ছোট সাইজ আলমারি। অনেকে, হ্যাঁ অনেকে অল্প জায়গার ভিতরে, হ্যাঁ অল্প জায়গার ভিতরে একটু
ছোট সাইজের, অনেক ছোট পরিবারের লাগে আসলে, ভালো স্পেস দিচ্ছেন ভিতরে, চমৎকার।
ভালো স্পেস। এটাও একটা সিক্রেট লক আছে।
মানে এটার মধ্যে সব দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দিচ্ছি, সব দিয়েছি।
এটা প্রাইস কত মামা?
এটা বলছিলাম 13,500 টাকা, আপনি ভিডিও দেখলে 500 টাকা লেস।
13,000 টাকা থাকবে।
জি 13,000 থাকবে।
চমৎকার।
এরপরে দেখাচ্ছি আপনার একটা, হ্যাঁ মাঝে মাঝে সিন্ধুক, হ্যাঁ মাঝে সিন্ধুক, ঠিক আছে, মাঝে সিন্ধুক, হ্যাঁ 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 মাঝে, জি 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 জি, আর কালেকশন।
মাঝে সিন্ধু, চমৎকার। এত এত কালেকশন আজকে, আসলে এক ভিডিওতে দেখানো সম্ভবই নেই, এগুলো অনেক কালেকশন।
এখানে সিক্রেট লক আছে, ঠিক আছে।
এটা প্রাইস কেমন মামা?
এটা প্রাইস পড়ছে হলো আপনার 30,500 টাকা।
এত কম, এত বড় একটা আলমারি
এটা একটু আপনার ঈদ উপলক্ষে একটু কমাই দিছি, হ্যাঁ একটু কমাই দিছি, হ্যাঁ জি জি।
ঈদ উপলক্ষে মানে অফার দিয়ে দিয়েছেন।
অনেক মাল আছে কালেকশনে তো, গোডাউনে অনেক মাল আছে, সমস্যা না, দেওয়া যাবে।
জি, এটা তো নতুন শোরুম আপনাদের মামা, যেহেতু আপনাদের আগে শোরুমের আমার একটা ভিডিও আছে, নতুন শোরুম উপলক্ষে রমজান অফার দিচ্ছেন এটা গ্রেড স্টিল পাশেই।
হ্যাঁ নতুন শোরুম, হ্যাঁ হ্যাঁ আমাদের আর শোরুম আছে পাশেই, জি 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 জি, আমাদের আরো শোরুম আছে গ্রেট স্টিল পাশে, ওইটা একটা ভিডিও দেওয়া ছিল আগে, এটা নতুন, জি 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 হ্যাঁ আমাদের নিজেদের কারণে তো একটু আমরা একটু কমে বেচতে পারি, সমস্যা নেই।
জি, নতুন শোরুম উপলক্ষে রমজান একটা অফার পাচ্ছে ভিউয়ার্সরা। তারপর কি দেখাচ্ছেন মামা?
একটা এক পাল্লা আলমারি, এক পাল্লা আলমারি, হ্যাঁ একটা আলমারি, এখানে একটা দেওয়া আছে, সমস্যা নেই।
এক পাল্লার আলমারি, চমৎকার।
অনেকের অল্প জায়গা আছে কিন্তু কিছু রাখার জায়গা নাই, ওই হিসাবে একটা ছোট একটা আলমারি রাখলে এটা কাপড় চোপড়।
এটা কত গ্যাস দিয়ে করেছেন?
এটা 20-22, জি 20-22।
20-22। এটা ওজন কত হয় মামা?
এটা ওজন হবে আপনার 50 কেজি, হ্যাঁ 50 কেজি, হ্যাঁ 50 কেজি, হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ।
50 কেজি। এক পাল্লারও 50 কেজি, তবে অনেক হেভি এটা। এটা প্রাইস কত মামা?
এটা 11,500 টাকা।
11,500। মামা পুরোপুরি 11 করা যায় না ভিউয়ার্সদের জন্য?
জি জি আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও দেখালে 500 11 টাকা।
11,000 পুরোপুরি।
জি হ্যাঁ এটা আলমারি মিডিয়াম সাইজ, হ্যাঁ 3.25 6.25, 3.25 6.6, হ্যাঁ হ্যাঁ সকল কিছু আছে।
তারপর কি দেখাচ্ছেন মামা? মিডিয়ামের মধ্যে, চমৎকার, ভিতরে সকল কিছু দিয়ে দিচ্ছেন দেখলাম।
এই দেখেন এক সিক্রেট লক আছে, এটা 17,500 টাকা, 500 টাকা।
এটা প্রাইস কত মামা? 17,500। কি বলেন মামা, অসম্ভব মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা কমে আমি বললাম তো যে এত অফার দিছি, আমাদের অনেক মাল আছে নিজেদের কারণে, অনেক মাল ডেলি আমরা 6-7টা মাল তৈরি করতে পারি, হ্যাঁ নিজস্ব কারণে।
রমজানে এত অফার দিচ্ছেন ভিউয়ার্সদের জন্য। আপনাদের নিজস্ব কারখানা, কেউ চাইলে তো রঙের আগে দেখে নিতে পারবে।
জি হ্যাঁ রঙের আগে দেখতে পারবে, অন্য কালার আছে অন্য কালার দিতে পারবো, সমস্যা নেই, আল্লাহর রহমতে আপনি পাবে, সমস্যা নেই, ওইভাবে মাল মজুদ আছে। এরপর দেখাচ্ছে একটা ফ্রিজ ডোর, হ্যাঁ ফ্রিজ পাল্লা, এটা আপনার অসাধারণ কালার, একবারে পুরো চকলেট কালার আর সামনে কফি কালার, হ্যাঁ বা হ্যান্ডেল ধরে একবারে ম্যাচিং করে দিয়েছি, ঠিক আছে।
ফ্রিজ ডোর, ফ্রিজ পাল্লা, চমৎকার লাগতেছে, অসাধারণ দিয়েছেন,
আপনার ওই গ্লাসটা ওইভাবে ইয়া করা আছে সাইজ মতো, অটোবি লক এখানে। এটা হলো আপনার উপরে হ্যাঙ্গার সিস্টেম, জি হ্যাঁ ভালো স্পেস।
ভিতরে ভালো স্পেস। এটা প্রাইস কত মামা?
এটা 24,500 টাকা, হ্যাঁ এটা 18 কেজি 20 কেজি, এটা আপনার 90 95, হ্যাঁ 95, হ্যাঁ জি।
মাত্র 24,500। ওর ওজন কত হবে? ভালো ওয়েট।
এরপর দেখাচ্ছি হলো একটা এই ফ্রিজ পাল্লাই, সিন্ধুকালা ফ্রিজ পাল্লা, ঠিক আছে?
ফ্রিজ পাল্লা, ফ্রিজ পাল্লার অনেক কালেকশন আছে।
হ্যাঁ অনেক, হ্যাঁ কালেকশন আছে।
এটা প্রাইস কত মামা?
এটা পড়ছে হলো আপনার 22,500 টাকা।
মাত্র 22,500।
হ্যাঁ 22,500 টাকা। এটা 20-22 কেজি, 20-22 কেজি সিন্ধুকালা।
20-22 দিয়ে, মানে 22,000 টাকাও ফ্রিজ পাল্লা সম্ভব।
হ্যাঁ ফ্রিজ পাল্লা হয় সিন্ধুকালা।
এটা ওজন কত মামা?
এটা আপনার 80-85, হ্যাঁ 80-85।
80-85।
আর একটা ফ্রিজ পাল্লা, হ্যাঁ হ্যাঁ গ্লাস ছাড়া গ্লাস আলাদা দেওয়া যাবে, বললে গ্লাস লাগা দেওয়া যাবে।
ফ্রিজ পাল্লা, এটা গ্লাস ছাড়া লাগাই দেওয়া যাবে। এটা প্রাইস কত মামা?
হ্যাঁ হ্যাঁ এটা পড়ছে হলো আপনার 21,000 টাকা। হ্যাঁ 21,000 টাকা, ওই 21,000 টাকা।
21,000 টাকা। চমৎকার।
এটা আপনার সম্পূর্ণ তাক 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 তাক, এটা সিক্রেট লক আছে, দেওয়া যাবে।
তাক তাক, অনেক স্পেস ভিতরে।
হ্যাঁ এরপর দেখাচ্ছি আপনার একটা মোটা আলমারি, হেভি, 16-18 কেজি, 16-18 কেজি একটা মাল, অনেক মোটা, পুরো মাল, অনেক পুরো।
16-18, অনেক হেভি, অনেক হেভি।
হ্যাঁ হ্যাঁ এটা অর্ডার আছে হলো আপনার 32,000 টাকা।
এটা প্রাইস কত মামা? 32,000 টাকা। এই দাম থাকবে তো আসলে?
হ্যাঁ এরকম থাকবে, এরকম থাকবে। এটা মোটা 16-18 কেজি।
16-18।
জি একটা ফিস পাল্লাই, হ্যাঁ এটা হ্যাঙ্গার সিস্টেম, জি উপরে হ্যাঙ্গার, নিচে দুটো তাক বাইর করা আছে।
তারপর কি দেখাচ্ছেন মামা? ফ্রিজ পাল্লা, হ্যাঙ্গার সিস্টেম, চমৎকার। এটা কত গ্যাস দিয়ে করেছেন?
এটা হলো 16-18 20, হ্যাঁ হেভি মালি আমাদের এখানে বেশি চলে, এখানে বেশি।
আপনাদের ম্যাক্সিমাম মালে দেখলাম অনেক হেভি হেভি, এখানে বেশি। এগুলো প্রাইস কেমন মামা?
এটা পড়ছে হলো আপনার 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
হ্যাঁ 30,000 টাকা। ওইটা আপনার, এটা যদি আবার 16-18 হইতো তাহলে 35 হইতো, এটা 16-18 20 তো ওই দিনে 2,000 টাকা একটু কমে গেছে।
এই দাম থাকবে তো মামা? জি, 2,000 টাকা কমে গেছে।
হ্যাঁ কমে গেছে। এটা খুব সুন্দর কালার ফ্রিজ পাল্লা, এই দেখেন সম্পূর্ণ পাল্লাটা মেলে দেয় একবারে।
চমৎকার,
আপনার বড় বড় পাঁচটা খুব বাইর করা হয়েছে, এখানে সিক্রেট লক বাইর করা হয়েছে, ইচ্ছা করলে তালা মাইরে এখানে তালা সিস্টেম, বুঝবেও না দুইটা করে।
চমৎকার লাগতেছে। এটা কত গ্যাস দিয়ে করেছেন মামা?
এটা হলো 18 কেজি 20 কেজি, এটা 28,500 টাকা।
এটা প্রাইস কত হবে? মাত্র 28,500।
হ্যাঁ 28,500 টাকা।
অসাধারণ। তারপর কি দেখাচ্ছেন মামা?
এরপর দেখাচ্ছিল আপনার আটটা আলমারি 16-18 কেজি, অনেক মোটা, হেভি, অনেক হেভি, অনেক।
চমৎকার।
এটা আপনি 150 বছর কিছু হবে না, 150 বছর কিছু হবে না।
150 বছর কিছু হবে না, লিখিত থাকবে।
হ্যাঁ আল্লাহর আমাদের কিছু হবে না এগুলো।
তাহলে প্রাইস কেমন মামা?
এটা 10 বছর পর রং করলে আমার নতুন হলো আপনার 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
হ্যাঁ 32,000 টাকা, 32,000 টাকা, অনেক হেভি মোটা। এরপরে দেখাচ্ছি আপনার 3 পাল্লা আলমারি, 3 পাল্লা আলমারি, 3 পাল্লা আলমারি।
তিন পাল্লা,
এই দেখেন 3 পাল্লা আলমারি, হ্যাঁ অনেক মোটা, হেভি, অনেক ভারী মাল, অনেক মোটা মাল।
চমৎকার। এটা কত গ্যাস দিয়ে করছেন?
এটা 18 কেজি 20 কেজি, হ্যাঁ 18 20, পাকা 18 20 কেজি।
18-20। প্রাইস কেমন মামা?
এটা পড়ছে হলো আপনার 47,000 টাকা। জি 47,000 টাকা।
47,000 টাকা। এই প্রাইস থাকবে তো আসলে?
হ্যাঁ থাকবে, থাকবে, থাকবে। এই যে এই পাশে এখানে আয়রন সেভ আছে, এখানে আয়রন সেভ আছে, হ্যাঁ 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 সব দিয়েছে।
চমৎকার, মানে যা যা লাগে একটা আলমারিতে সব দিয়ে দিয়েছে।
এখানে সিগারেট লোক আছে, অনেক মোটা ভারী মাল।
আপনার পাশে আরেকটা আমরা তিন পাল্লা আলমারি দেখতেছি মামা,
হ্যাঁ আর তিন পাল্লা, এটা
চমৎকার,
চমৎকার। আপনি এখানে বড় বড় 5টা খুব বাড়ি করা হয়েছে, 5টা।
5টা করে।
হ্যাঁ এটা 46,000 টাকা পড়ছে, 46,000 টাকা।
এটা কত প্রাইস মামা? 46,000 টাকা।
হ্যাঁ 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 কমায় কমায় কমায়, এই তো বলে কমাই দিছি।
ইউনিক প্রাইস, ইউনিক আলমারি, কমাই দিছেন, অনেক হেভি।
হ্যাঁ কিন্তু মাল মোটা, কিন্তু হেভি মোটা, 18 কেজি 20 কেজি পাকা।
তারপর কি দেখাচ্ছেন মামা?
এরপরে দেখাচ্ছি আপনার একটা মিডিয়াম সাইজ আলমারি।
মিডিয়াম সাইজ, চমৎকার কালার করছেন, কালার কম্বিনেশন গুলো অসাধারণ,
হ্যাঁ সিন্ধু কালা একবারে, হ্যাঁ হ্যাঁ গেরে এবং কফি কালার, হ্যাঁ কফি কালার।
কফি কালারের হবে, চমৎকার লাগতেছে।
এটা ফ্রিজ পাল্লা, অনেকে ফ্রিজ পাল্লা একটু ছোট ফ্রিজ চায়।
এটা কত গ্যাস দিয়ে করছেন মামা? ছোট চাই।
হ্যাঁ, এটা 3.25 6.25 ফুটি, এখানে সিক্রেট লক আছে।
এটা প্রাইস কত মামা?
এটা পড়ছে হলো আপনার 22,500 টাকা। হ্যাঁ, এটা 20 22 20 22, এটা 85 90।
22,500। 20 22। ওজন কত হবে এটার?
হ্যাঁ, ফাইল ক্যাবিনেট।
85-90।
এটা ইচ্ছে করলে বাসা বাড়ি ইউজ করা যায় এবং অফিসে ইউজ করা যায়।
অফিসে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো স্পেস এবং বেয়ারিং সিস্টেম খুব ইজি, পানিও চলবে একবার।
কিন্তু তো ভালো স্পেস ভিতরে, চমৎকার লাগতেছে দেখতে।
হ্যাঁ, এটা পড়ছে হলো 10,500 টাকা, 10,500 টাকা।
এটা প্রাইস কেমন মামা? মামা 500 টাকা আজকে ডিসকাউন্ট দিয়ে দেন ভিউয়ার্সদের জন্য, 10,000 টাকা রাখবেন পুরোপুরি।
আজকে 10,500 টাকা আপনার লেগে যান। হ্যাঁ দিলাম, জি। হ্যাঁ, চার ডোয়ার।
চারটা ডয়ার হবে, চার ডয়ারে
এবং হ্যাঁ, এটা এক ডোয়ার খুলে একটা হাতে যাবে না, এবং বেয়ারিং সিস্টেম, এবং এখানে তালা, এইখানে আলাদা তালা, ইন্ডিভিজুয়াল তালা, কোনো অপশন বাদ নেই।
হাত দেওয়া যাবে না, বেয়ারিং সিস্টেম দিয়ে দিয়েছে, মানে কোনো অপশন বাদ দেন না সিকিউরিটির জন্য।
জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ এবার থাকবে
এই প্রাইস থাকবে তো আসলে। তো মামা বাংলাদেশের 64 জেলাতে ডেলিভারি হবে।
আল্লাহর রহমতে। বা 64 জেলায় ডেলিভারি, কোরিয়ার সার্ভিস আছে, ওদের সাথে আলাপ করে মনে করেন যতটুকু কমে সম্ভব ওইভাবে করে আমরা দিই আর কি।
ডেলিভারি প্রসেসিংটা কি মামা করে দিবেন?
হ্যাঁ, ওইভাবে আমরা ডেলিভারি দিই আর কি।